আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের 120 পৃষ্ঠার কিছু কাজের প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে এখন আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। 7 নম্বর অঙ্ক, U equal 1 2 3 4, A equal 1 2 3, B equal 2 3 4, C equal 1 3। তারপরে বলছে এই ছিল টপিক্স। এখন আমাদেরকে এগুলো নির্ণয় করতে বলছে U intersection A, C intersection A এবং বি ইউনিয়ন সি, এই তিনটা মান বের করতে বলছে আমাদেরকে। তোমাদের গণিত বই 120 পৃষ্ঠার অঙ্ক খেয়াল করো। এই যে সেটগুলোকে ব্যঞ্জিত্রের মাধ্যমে প্রদর্শন করো, এই ব্যঞ্জিত্র আঁকার পরে সেই চিত্রের মাধ্যমে এগুলো দেখানোর জন্য বলছে। এখন আমি তোমাদেরকে একটা একটা করে সমাধান করে সুন্দর করে বুঝিয়ে দিব, তুমি একটু খেয়াল করে এগুলো বুঝে নাও। আশা করে দেখলে বুঝতে অবশ্যই পারবা। প্রথমে দেওয়া আছে লেখবা, ইউর মান লেখবা, এর মান লেখবা, বির মান লেখবা এবং সির মান লেখবা। সবগুলো মান চাই আছে বই থেকে লেখবা। প্রথমে আমরা বের করব you intersection এ। তাহলে ইউর মান 1 2 3 4 ইন্টারসেকশন দিবা, এর মান 1 2 3, ইন্টারসেকশন মানে কমন। এই যে ইউর মান এবং এর মানের ভিতরে কী কী কমন আছে? কমন আছে 1 1 দুটো মিললে একটা, 2 2 দুটো মিললে একটা, 3 3 দুটো মিললে একটা। এই 1 2 3 কমন। দেখো এই যে একটা আয়তাকার ক্ষেত্র দেখো, এটাকে প্রকাশ করে ইউ দ্বারা। এই পুরোটা কি? এই পুরোটা হচ্ছে ইউ. ইউর মান কত? 1 2 3 4। এই পুরো বক্সের মান 1 2 3 4। তার ভিতরে দেখো এই যে একটা বৃত্তের মধ্যে গোল আছে, এটা হচ্ছে এ। দেখো এটাকে এ দ্বারা প্রকাশ করছে, আর পুরোটা প্রকাশ করছে ইউ দ্বারা। এই যে এখানে দেখো ইউ, ঠিক আছে। এখানে এই যে ইউর ভিতরে কী কী আছে? ইউর ভিতরে আছে এই যে পুরো আয়তকার ক্ষেত্র 1 2 3 4, পুরো আছে এই যে এনে 1 এনে 2 এখানে 3 এখানে 4, মানে পুরো বক্সের মান হচ্ছে গিয়া 1 থেকে 4 পর্যন্ত। এখন বক্সের ভিতরে দেখো এই একটা বৃত্তাকার গোল বিন্দু আছে, এটাকে প্রকাশ করছে এ দ্বারা, এই যে এখানেই আছে, এটাকে প্রকাশ করছে এ দ্বারা। এখন দেখো তার ভিতরে এই যে U intersection A, U R এর ভিতরে কমন আছে কি? কমন আছে 1 2 3 4, 1 2 3 4। এই যেই মানটা কমন আছে এই মানটাকে এই বৃত্ত আকার দ্বারা প্রকাশ করছে, এই যে কালো কালো দ্বারা ভর করে দিয়েছে। এটা বলছে কি ইউর ভিতরে আর এর ভিতরে এই মানটুকু কমন। কী কী কমন? 1 2 3 কমন। এটুকু আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো আমরা সি ইন্টারসেকশন এ বের করব। এই যে এখানে দেখো করা দেওয়া আছে, আমি একটু তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দিব সুন্দর করে, তোমরা এখান থেকে দেখে বুঝে নিবা। সি ইন্টারসেকশন এ, সির মান ইন্টারসেকশন এর মান। দেখো এখানে 1 1 দুটো মিললে একটা বসবে, এই 1 বসছে, 3 3 দুটো মিললে একটা বসছে, 1 3। দেখো এই পুরোটা হচ্ছে একটা আয়তাকার ক্ষেত্র, এটাকে বস করা ইউ দ্বারা। এখন এর ভিতরে আবার দুইটা মান আছে, একটা সি একটা এ, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কি এ। এখন সি আর এর ভিতরে একটা অংশ কমন আছে 1 3, এই দেখো এই যে 1 3। তাহলে আমার এই যে সির মান কত, সির মান 1 3, এই যে সির মান এইটা হলো কি সি, সির মান 1 3। তারপরে এটা হলো কি এ, এর মান কি 1 2 3, এই 1 2 1 2 এই 3। এখন প্রশ্ন হলো এখানে 1 3 লেখলো, এখানে 2 লেখলো কেন? 1 2 এখানে লিখতে পারতো না? না, এখানে বুঝেছে কি এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, এ আর সির ভিতরে যে কমন কোনটা আছে, এই যে সি আর এর ভিতরে কমন আছে 1 3, এই জন্য 1 3 এখানে লিখছে। এই 1 3 সি মানের ভিতরে আছে, এর মানের ভিতরেও আছে, এখানেও কমন বুঝেছে 1 3, এই জন্য কি এরা সির মান এর মান দুইয়ের ভিতরে পড়ে, এই জন্য কি এরা কমন দেখার জন্য এখানে 1 3 লাগছে। আর যে মোড় অক্ষরে বড় করে দিছে আর 2টা বাড়ি লাগছে, 2টা শুধু কার মান, 2টা শুধু এর মান, 2টা সির মান না, ঠিক আছে। এই জন্য 2টা আলাদা করছে, 1 3 আলাদা করছে, 1 3 সির ভিতরেও আছে এর ভিতরেও আছে, এই জন্য কি এখানে কমন আকারে রাখছে, এটাকে বলে ইন্টারসেকশন, ঠিক আছে। এই যে 1 3 দুইটার ভিতরে কমন। এবার দেখো আমরা বি ইউনিয়ন সি যে অংশটা আছে সেই অংশটা এখান থেকে দেখে নিব। দেখো বি ইউনিয়ন সি, বির মান 2 3 4, ইউনিয়ন সির মান 1 3। দেখো সংযোগ, এটা বোঝায় কি সংযোগ, 1 2 3 4, মানে ছোটো থেকে বড়োর দিকে সাজা বসাই দেবে সবগুলো মান, আর দুই একই সঙ্গে দুইবার থাকলে দুটো মিলে একটা বসবে, এই তো। এখন দেখো এটা একটা আয়তাকার, এটা বস করা ইউ দ্বারা পুরোটাকে। এখন এটা হলো বি আর এটা হলো কি সি, ঠিক আছে। এখন বির মান কি আছে 2 3 4, এই যে 2 3 4, এই সির মান কি আছে 1 3, 1 3 যে কার মান, সির মান। এখন দেখো এখানে এই যে এই একটা অংশ বির ভিতরে আছে সির ভিতরে আছে, এই দুটোর ভিতরে কমন আছে কি দেখো 3 3, দুইটার ভিতরে বির মানও 3 আছে সির মানও 3 আছে, এই জন্য কি এই জায়গাটা কমন বোঝানোর জন্য এই যে 3 লাগছে জায়গা, এই 3টা বির মানও আছে সির মানও আছে, এই জন্য কি এই জন্য কমন রাখছে। এখানে বুঝাইলে কিরা সির মানও বুঝাইব বির মানও বুঝাইব, কিন্তু এই 2 4 শুধু বির মান আর 1 শুধু সির মান, আর 3টা বি এবং সি দুইটার মধ্যে আছে, এই জন্য কি এই যে কমন জায়গায় 3টা রাখছে। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী আরও একটি কাজের প্রশ্ন আছে সেটা এখন শিখে নেব।
দেখো 121 পৃষ্ঠার কাজ আমরা এখন শিখে নিব। প্রশ্ন দেখো, পি সমান সমান বলা আছে কি 2 3 4 5 6 7, কিউ সমান সমান 4 6 8 হলে এক নম্বর বলছে পি ইউনিয়ন কিউ এবং পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো, মানে সংযোগ সেট আর সেট সেট নির্ণয় করার জন্য বলছে। চলো আমরা প্রথমে এই এক নম্বর অঙ্কটা সমাধান শিখে নিব। লাগবা দেওয়া আছে পির মান এবং কিউর মান। পি ইউনিয়ন কিউ, এই পির মান বসাই দিছি, এই ইউনিয়ন এখানে বসাই দিছি, কিউর মান এখানে বসাই দিছি। এখন দেখো ইউনিয়নটা বুঝেছে কি সংযোগ সেট, কমন আনকমন সবগুলো মান বসে যাবে। সাজায় বসাবা, ছোটো থেকে বড়োর দিকে, একই সংখ্যা দুইবার থাকলে দুইটা মিললে একটা বসাবা। দেখো প্রথমে 2 3, এই 4 দুইটা মিললে একটা, 5 এই 6 দুইটা মিললে একটা, 7 আর 8 বসায় দাও, এখানে অ্যান্সার লিখে দেবো। ঠিক আছে, আমার এই কি পি ইউনিয়ন কিউর মান কিন্তু এটা হয়ে গেছে। এবার আমরা এই যে পি ইন্টারসেকশন কিউ আছে এটা নির্ণয় করব। দেখো পি ইন্টারসেকশন কিউ, এই পির মান বসাইছি, ইন্টারসেকশন দিছি, কিউর মান বসাইছি। পি আর কিউর ভিতরে কী কী কমন আছে? 4 4 দুটো মিলে একটা, 6 6 দুটো মিলে একটা। ঠিক আছে, এখানে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছো। আবার 2 নম্বরে বলছে পি ইউনিয়ন কিউ এবং পি ইন্টারসেকশন কিউকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমরা এই যে উত্তরটা পাইছি তালিকা পদ্ধতিতে, এই মানগুলো দ্বারা এখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য বলছে। এই 2 নম্বর অঙ্ক 1 থেকে পাই পি ইউনিয়ন কিউর মান হচ্ছে এটা, আছে লিখবা। এখন এটা আছে তালিকা পদ্ধতিতে, এটাকে আমরা এখন সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। এই যে এখানে সমান চিহ্ন দাও, এক্স সাচ that x স্বাভাবিক সংখ্যা, এগুলো স্বাভাবিক সংখ্যা, এবং 2 less than or equal x less than or equal 8 দ্বারা বুঝেছে কি এক্সের যে উপাদানগুলো আছে বা মানগুলো আছে 2 থেকে বড় বা 2-এর সমান, 8 থেকে ছোট বা 8-এর সমান। ঠিক আছে, এগুলোকে সেট গঠন পদ্ধতিতে লেখলে এভাবে লেখা যাবে, আশা করি বুঝতে পেরেছ। আবার পি ইন্টারসেকশন কিউ পাইছি কত, এই যে 4 6 লিখলাম 4 6, এটা হলো তালিকা পদ্ধতি। এখন এই তালিকা পদ্ধতি থেকে আমরা আবার সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। এখানে সমান চিহ্ন দাও, লেখবা এক্স সাচ that x স্বাভাবিক জোড় সংখ্যা, দেখো 4 6 দুইটা কিন্তু জোড় সংখ্যা, এই জন্য লেখছে কি জোড় সংখ্যা, এবং 2 less than x less than 8, এগুলো জোড় সংখ্যা ঠিক আছে। বলছে এক্সের যে মানগুলো আছে 2 থেকে বড় 8 থেকে ছোটো, দেখো 2 থেকে বড় জোড় সংখ্যা 4 আর 8 থেকে ছোটো জোড় সংখ্যা 6। ঠিক আছে, এই ছিল প্রশ্নের সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আজকের চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে নিয়মিত পেয়ে যাবা, সেখান থেকে বা দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।